পুষ্টিগুণে ভরপুর, অতি পরিচিত এবং সকলেরই পছন্দের ফল হচ্ছে বেদানা। অনেকে এই ফলটিকে ডালিম বা আনার বলে থাকে। আনার কাটলে অনেকেরই হাত কালো হয়ে যায়। অনেকে হাত কালো হয়ে যাওয়ার ভয়ে আনার ফলটি কেটে খেতে চান না। তাই হাতের স্পর্শ ছাড়া, আপনার হাত কালো হয়ে যাওয়ার ভয় ছাড়া কিভাবে আনার ফলটিকে আপনি সহজেই কেটে নিতে পারেন, সেই টিপসটি আমি আপনাদের মধ্যে শেয়ার করব। প্রথমে আপনি একটি আনার ফল নেবেন। প্রথমে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে তারপরে আমি যেভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি আপনিও ঠিক সেরকম করে ছুরি দিয়ে আমার মতো করে কেটে নেবেন। এটা তো আর বলে বোঝানোর মতো কিছু না, আমি যেভাবে কাটতেছি আপনাকে সেভাবে দেখে দেখে কেটে নিতে হবে। আনার ফলটিতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও নানাবিধ শক্তিশালী পুষ্টি এবং ঔষধি উপাদান আমাদের শরীরে প্রবেশ করে। আর আমাদের শরীরে এই শক্তিশালী উপাদানগুলো প্রবেশ করা মাত্রই আমাদের শরীরের প্রতিটি কোষ, শিরা উপশিরা এবং গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। ছুরির সাহায্যে আনার ফলগুলোকে এরকম করে কেটে নেবেন। তারপরে হাতের স্পর্শে একটু করে আলতোভাবে আনার ফলেরগুলো ছড়িয়ে নেবেন। হাত দিয়ে একটু একটু করে ছড়িয়ে নেবেন। বড় একটা পাত্র নেবেন, পাত্রতে রেখে আনার ফলগুলো এরকম করে বাড়ি দিলে হবে না। আপনাকে আনার ফলগুলো যে কেটে নিয়েছেন সেইখান থেকে একটা একটা করে জোড়া একটু একটু করে ছাড়িয়ে নিতে হবে। যেমন আমি হাতের স্পর্শে এরকম করে ছাড়িয়ে নিয়েছি, আপনারাও এরকম করে ছাড়িয়ে নিন। আপনি যদি ছোট কোনো বাটি নেন তাহলে হবে না, একটু বড় সাইজের বাটি আপনাকে নিতে হবে। তারপরে চামিচের সাহায্যে আলতো আলতো করে আপনাকে এরকম করে আস্তে আস্তে বাড়ি দিতে হবে। দেখুন কত সুন্দর করে আনার ফলের দানাগুলো বের হয়ে যাচ্ছে। এরকম করে আপনি আস্তে আস্তে বাড়ি দিবেন। আপনি যদি খুব বেশি জোরে জোরে বাড়ি দেন তাহলে আনার ফলগুলো থেকে রস বের হয়ে যাবে। বেদানা ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেনের সমস্যা সমাধানে খুবই কার্যকরী এবং আমাদের স্মৃতিশক্তি যদি দুর্বল হয়ে পড়ে স্মৃতিশক্তি বৃদ্ধিতেও আনার ফল খুবই উপকারী। শরীরকে যদি আপনি সবসময় সুস্থ রাখতে চান তাহলে আমাদের শরীরে সুস্থ রাখার জন্য যে সকল ভিটামিনের প্রয়োজন রয়েছে তার সবকটি আপনি পাবেন আনার ফলের মধ্যে। বেদানা পেটের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকে এবং পেট ব্যথা দূর করে। আর কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই উপকারী। আমাদের মেয়েদের সবারই একটা কমন সমস্যা থাকে যে চুল পড়ে যায়। আনার ফল কিন্তু চুল পড়া রোধ করে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনার শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে, আপনি যদি রক্তশূন্যতায় ভোগেন তাহলে ডালিম ফল আপনি প্রতিদিন একটি করে খাবেন। আপনার শরীরে রক্তশূন্যতা খুব সহজেই দূর হয়ে যাবে। আমাদের সমাজে এখন প্রতিনিয়তই কেউ না কেউ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো রোগে আক্রান্ত হচ্ছে। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হওয়া থেকেও বেদানা ফল আপনাকে প্রচুর পরিমাণে সাহায্য করতে পারে। নিয়মিত ডালিম খেলে ডায়াবেটিসের মতো রোগ থেকেও আপনি দূরে থাকতে পারবেন। আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ডালিমের ভূমিকা তো অপরিসীম। আমাদের সমাজে অনেকেই আছে অল্প বয়সে দাঁত পড়ে যায় কিংবা দাঁত নড়ে যায়। আপনার দাঁতকে শক্তিশালী করতে আপনি প্রতিদিন ডালিম খেতে পারেন। ডালিম দাঁতকে শক্তিশালী করতে খুবই ভূমিকা পালন করে। আর শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে তো ডালিমের ভূমিকা আরও অপরিসীম।